আমরা চাই, আমরা বিগত পঁয়ত্রিশ বছর বা আরো যদি পাঁচ বছর ধরেন, চল্লিশ বছরের রাজত্ব আমরা দেখেছি। স্বচ্ছতার নামে আমরা বিভিন্ন ধরনের আমরা ঘটনা আমরা দেখেছি, কিন্তু তর এখন সইছে না ওনাদের, কারণ ওনাদের কাছে কোনো ইস্যু নেই। তো নানা রকমভাবে ইস্যু তৈরি করার চেষ্টা করে। যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে দেখা যায় যে তারা যখন ফেল হয়, ফেল হওয়ার পরে কোনো জায়গায় ওদের স্থান নেই। তারপরে বলছে ত্রিপুরাতে নাকি গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। আপনারা দেখেছেন বিধানসভার মধ্যেও চেষ্টা করে, চেষ্টা করছে। এবং আমি একটা কথাই বলবো যে তুমি যদি অধম হও, তাহলে আমি কেন উত্তম হইব না? সেটা হচ্ছে সবচেয়ে বড়। আমরা দেখেছি নিজের স্বার্থ যখন আদায় হয়ে যায়, তারপরে নানাভাবে চেষ্টা করে যে কিছু একটা বলার। মানুষ উনাদেরকে কোনো অবস্থায় তাদেরকে এখন গ্রহণ করতে চায় না, সেটা সবাই জানে।